আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক প্রেমিকা বা স্ত্রীর বিবাহ বন্ধের কার্যকরী টোটকা। এখন বিয়ে বন্ধ প্রেমিকার করবেন, স্ত্রীর ক্ষেত্রে কিভাবে সেটা বলে দিচ্ছি। মনে করেন আপনার স্ত্রী আপনার থেকে চলে গেছে, অন্য কাউকে বিয়ে করে ফেলবে বা তার পরিবার তাকে নিয়ে চলে গেছে, অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে। সেক্ষেত্রে তার বিয়েটা কীভাবে তৎক্ষণাৎ আটকাবেন তার একটা মন্ত্র। অথবা যদি মনে করেন আপনার প্রেমিকার কোথাও বিয়ে হয়ে যেতে পারে, এটা শুধুমাত্র স্ত্রীদের ক্ষেত্রে কাজ করে বা মহিলা মানুষের ক্ষেত্রে কাজ করে, কোনো পুরুষের বিয়ে বন্ধ হবে না এটা দ্বারা। অন্য ভিডিও দেখতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বিদ্যা প্রয়োগ করার জন্য যার বিয়ে বন্ধ করবেন তার ব্যবহৃত কাপড় প্রয়োজন অথবা জিন চালান। জিন চালান যারা জিন সাধনা করতে পারে তারাই পারবে, জিন চালান সবার দ্বারা সম্ভব না। তবে তার ব্যবহৃত কাপড় থাকলে এটা আপনারাও করতে পারবেন। মন্ত্র: বন্ধ বন্ধ আটখাট করিলাম বন্ধ, ফলানির সাথী বন্ধ করিলাম শ্রীহরির বারে, বাক্য না ফরিলে পঞ্চানন ভূমিতে খসিয়া পড়ে। ফলানির জায়গায় শুধুমাত্র যার বিয়েটা বন্ধ করবেন বা আটকাবেন তার নাম বলতে হবে। তো তার ব্যবহৃত কাপড়ের মধ্যে আপনাকে তিন রাস্তার একটু মাটি দিতে হবে। তিন রাস্তার মাটি দিবেন আর তিনটা নিম পাতার ডাল দিতে পারেন অথবা নিম পাতা দিলেও চলবে। ওই তার ব্যবহৃত কাপড়ের মধ্যে একটু পুটলার মতন বানাবেন, সেই পুটলার মধ্যে এই মন্ত্র তার নাম সহকারে পড়বেন। ফলানির জায়গায় নাম উচ্চারণ করে একবার পড়বেন, একটা ফু দিবেন। 21 বার পড়ে ওই পুটলার মধ্যে 21টা ফু দিয়ে সেই পুটলা যে কোনো শনি বা মঙ্গলবার দিন রাত্রিবেলা শ্মশানে যেয়ে পুঁতে দিয়ে আসতে হবে। একা নির্জনে পুঁততে হবে, কারো সাহায্য নিলে চলবে না, কাউকে সাথেও নেওয়া যাবে না। এটা শনি বা মঙ্গলবার দিনই পুঁততে হবে। কোনো ক্ষেত্রে যদি আপনার আশেপাশে শ্মশান না থাকে তাহলে সেটা কাজটা কবরস্থানে করে ফেললেও কাজ হবে। গ্যারান্টেড কাজ, জীবনে মিস করবে না। ধন্যবাদ।